অনেকদিন পরে দেশে এসে পবিত্র শবে বরাত পালন করার আয়োজন করছি। তো এটাই পুরোটা আপনাদের সাথে ঘুরে ঘুরে দেখাবো আজকে সারাদিন কি করি। তো চলুন ব্লগটি শুরু করি। আসসালামু আলাইকুম, welcome back to the Shaheen Farhaz Vlogs. তো যাই হোক, আজকে চোদ্দোই ফেব্রুয়ারি যেমন তেমন আজকে আবার শবে বরাত। সারাদিন বাড়িতে রেস্ট করলাম, জুমার নামাজ পড়লাম, তারপর বিকালবেলা চলে আসলাম আমাদের এলাকার ধানের মাঠে। এপাশে এই দিক দিয়ে হেলিকপ্টার যাচ্ছে। অনেক বছর পরে এসে বাংলাদেশে শবে বরাতটা উদযাপন করার চেষ্টা করব। তো অনেকে রোজা থাকছে, তো আমি হয়তো ছিলাম না। যাই হোক, আজকে রোজার একটা ফিল নিব, কারণ ইনশাল্লাহ আজকে রোজা থাকার চেষ্টা করবো। তো যাই হোক, বিকালবেলা ব্লগটা স্টার্ট করছি। এখন আছে আমাদের গ্রামের ধানের জমির পাশে, অলরেডি সূর্য ডুবে যাচ্ছে। আজকে শবে বরাতটা কীভাবে পালন করি এগুলো একটু একটু শেয়ার করবো আপনাদের সঙ্গে। এটা হচ্ছে আমাদের গ্রামের কবরস্থান। নিয়ে আসলাম এখন আবার সেমাই, শবে বরাতের সেমাই না। ধানের মাঠ থেকে চলে আসলাম বাসায়। শবে বরাতে আমরা ছোটোবেলা কথা আগে বিস্কুট বাড়ছি, ছোটো ছোটো দশ টাকা প্যাকেট ছিল। তো অনেক বছর পর যেহেতু আসলাম, ভাবলাম এই ফিলটা নেবো। আর ছোটো ছোটো বাচ্চাদের জন্য আজকে বিস্কুট বাটবো, যেহেতু শবে বরাত। এই হচ্ছে রাফান আর হচ্ছে সাইফ। হ্যাঁ, ওদেরকে নিয়ে যাচ্ছি এখন দোকানে।
ধরো তো।
বসির মামুর দোকানে, এখান থেকে বিস্কুট নেবো। আগে না বিস্কুট তো নাই মামু না,
না না বেশ কোনে আমি যুগান্তর পরে নাম হয়েছি না তা।
শেষ। ওকে, মাগরিবের নামাজ পরে রুমে আসলাম। এখন আমরা ছোটোবেলা মানুষের বাড়ি বাড়ি যেতাম বিস্কিটের জন্যে, বাট এখন একটা লুকও পাইতেছি না। আমি অনেক বছর পরে আসছি, বাট এখন সিচুয়েশনটা একদম চেঞ্জ হয়ে গেছে। কোনো ছোটো ছোটো বাচ্চাদেরকে পাওয়া যাচ্ছে না, বাট আমি বিস্কুট নিয়ে আসছি। যাই হোক, এখন খুঁজে খুঁজে বের করতে হবে। তুমি সব ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে আসো, যাও। বিসমিল্লাহির রহমানির রহিম। নো নো নো, আগে হইলে গা সাইব, সাইব বড়, রাফান, ওয়ালিদ, এবারে ফারহান। নো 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 না না মাসে নো। ও ছোটো ছোটো বাচ্চাদের পাওয়া যাচ্ছে না। তারপর যতটুকু পেয়েছি খুঁজে খুঁজে বিস্কুট দিলাম। এই যে সাইফ, রাফান, রাহিল, ওরা সব বরাতের আগরবাতি মোমবাতি নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। হ্যাঁ, বাড়ি যাইতেছে। তোরা অতক্ষণ আইছে, অতক্ষণ কয়ে ছিল তোরা দিতেছি, তারা একজন একজন করে। হ্যাঁ, আর না, আর কো, আর কো, একজন একটা করে দেখ, আরো মানুষ বাইরে হয়েছে না। হ্যাঁ, নিচে নিচে। এখন চলে যাবো মসজিদে, এশার আজান হয়ে গেছে। সাহেবকে নিয়ে এখন যাচ্ছে মসজিদে, রাফান নাকি যাবে না। আমরা অন্ধকারের মধ্যে সাহেবকে নিয়ে যাচ্ছি। নামাজ জামাত যেন শুরু হয় না, সাহেব বলতেছে বাঁশের ফুল দিয়ে হাঁটবে নাকি, বাঁশের সাঁকো এদিক দিয়ে সাইফ, আর আমি হচ্ছে এদিকে, আর এই পাশে আমাদের মসজিদ।
পৌনে এগারোটা বাজে, নামাজ শেষ। দেখবেন দেওনি। ওকে গাইস, অলরেডি বেজে গেছে চারটা দশ। সেরে হওয়ার জন্য উঠছি, দিয়ে খাচ্ছি। ওকে, চারটা তেতাল্লিশ বাজে, সেরে হওয়া কমপ্লিট। তো যাই হোক, গতকাল যারা যারা আমার শবে বরাতের ভিডিওটা দেখেছেন তারা তো অবশ্যই জানেন। তো সেজন্য আজকে রোজা রাখার দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অপেক্ষা করতেছি, ফজর নামাজ পড়বো, তারপর শুয়ে যাব। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ সকালবেলা। বাই। আসলাম আমাদের গ্রামের বাইরের একটা প্লেস, মানে সুন্দর একটা জায়গা, কবরস্থানের পাশে কি সুন্দর একটা প্লেস। এইদিকে ধান লাগানো হয়েছে মাঠে, আর প্লেসটা অনেকটা সুন্দর, মনোরম পরিবেশ। ওকে, চলে আসলাম আমার ফেভারিট একটা প্লেসে। এই দিক দিয়ে পাশে কবরস্থান, এর পাশে ইরি ক্ষেতের মাঠ, ধানগুলো সব লাগিয়ে ফেলেছে। অনেক বাচ্চা এখানে আসছে, বাচ্চারা খেলাধুলা করার জন্য। আমি আসছি এদের সাথে একটু টাইম স্পেন্ড করবো। আর বল গেল কই, বল গেল কই, পাইছিনি বল? আলা বলই তো পাওয়া যাইতেছে না বল। এখানে চলে আসলাম ওদের সাথে কিছু টিকটক আর শর্টসের জন্য কিছু ভিডিও বানাইতেছি, বাট এখন বল খুঁজে পাইতেছে না। এই পাশে সবাই বল খুঁজতেছে, সবাই ব্যস্ত বল বল নিয়ে। বল কোথায় চলে গেল? কিছু ভিডিও শুট করলাম, তো অনেকক্ষণ এনজয় করলাম টাইমটা। এখন অলরেডি এক মিনিট কম বারোটা বেজে গেছে। এখন চলে যাবো একটু বাসায়, কারণ ঘোরাঘুরি করলাম এদিক দিয়ে, পরিবেশটা অনেকটাই ভালো লাগতেছে। যাই হোক, চলে যাবো। যাই হোক, বাসায় চলে আসলাম। এখন রাহিলকে রাফানকে চুল কাটতে হবে, নিয়ে যাচ্ছি সেলুনে, আর সে রাব্বি যাচ্ছে সাথে। তারপরে যাবো ধানের জমিনে, ওখানে গোসল দেবো সাইফের না সাইফ? চলো ওদেরকে চুল কাটতে নিয়ে আসলাম। দুষ্টামি করতেছে না, ওদের চুল কাটা ডান, এক ঘন্টা সময় লাগলো। এখন চলে আসছে, এখন নাকি গোসল দেবে। তোমরা সাঁতার শিখবা, ওই পুকুর দিয়ে তোমরা গোসল দেবো। এ সবাই এসে বড়, ওই দিক দিয়ে যাই, ওই দিক দিয়ে ফাইনে ফেলে গোসল দেবো, নাহলে বাসায় চলে আসছি ড্রেনের পাশে, হাত পা দিয়ে লাও, নাহলে ঘুরে ঘুরে আমরা চলে যাবো বাসায়। বাসায় গিয়ে গোসল দেওয়া, ওদের শৈশবটা একটু এনজয় করবে, সেজন্য নিয়ে আসলাম। গোসলটা কোনো উদ্দেশ্য না, মেন উদ্দেশ্য না, কারণ পানি ভালো না। আসো আসো আসো। আমরা ছোটবেলা আগে আশুগঞ্জের অবদা আছে, অবদার পানি আসতো, তো একদম ফ্রেশ পানি ছিল, ওইখানে আমরা আগে গোসল দিতাম। বাট এখন আমাদের ঢাকা সিলেট যে হাইওয়ে মেন রুট, ওই দিক দিয়ে মেন রুটে কাজ হইতেছে, তাই আমরা ব্রাহ্মণবাড়িয়া এলাকায় আমরা বলি এটা খনসা। তো ওই খালগুলো আপনার এখন বন্ধ হয়ে গেছে, আর ডায়ার মিলও করে ফেলেছে, সেজন্য অবদার পানিগুলো এখানে আসে না। তো সেজন্যই পানি গোসল দিতে একটু সমস্যা হয়। ওদেরকে নিয়ে আসছি, ওরা ডেনে দৌড়াদৌড়ি করতেছে, বাট পানি কোনো ফ্রেশ না, সেজন্য এখানে কিছুক্ষণ খেলাধুলা করবো, তারপর ঘোরাঘুরি হলো, আজান হয়ে গেছে জোহরের, এখন চলে যাবো বাসায়, গিয়ে ফ্রেশ হতে হবে, রোজা রয়েছি। তারপর ওদেরকে নিয়ে আসছি, ওদেরকে নিয়ে এখন চলে যাচ্ছি এদিক দিয়ে। ওকে গাইস, ধানের জমি থেকে ঘোরাঘুরি করে এসে চলে আসলাম বাসায়, এসে গোসল দিলাম, ফ্রেশ হলাম, জোহরের নামাজ পড়লাম, আসরের নামাজ পড়লাম। আসর নামাজ পড়ে এখন বসে আছি, কিছুক্ষণ পরে ইফতারি করবো। মোড়ের থেকে শশা নিয়ে আসলাম, চলে গেলাম আমাদের গ্রামের বাজারে, শশা নিয়ে আসলাম। ও চলে আসলাম মোড় থেকে, মোড় থেকে নিয়ে আসলাম শশা। মানে অনেকদিন পরে দেশে এসে রোজার ফিল্ডে নিতেছি। পাঁচটা আট পঞ্চাশে মাগরিব আজান দেবে, আর সকাল পাঁচটা তেরোতে আপনার আজান হয়েছিল ফজরের।
ইফতারি প্রস্তুতি করতেছে বাড়িতে। হয়তো আমরা প্রবাসে যারা থাকি আমাদের নিজের কাজ নিজে করা লাগে, বাট পুজো করা ডান, ইফতারি টাইম হয়ে যাচ্ছে, আর চার পাঁচ মিনিট বাকি আছে। ওইদিকে প্রস্তুতি হচ্ছে, যাই দেখি কি হচ্ছে। প্রচুর গরম হয় সবকিছু। মাশাআল্লাহ, আমাদের ফ্যামিলি মেম্বার বেশি লেগা বড় করে মাশাআল্লাহ মুড়ি আর বেশি খেজুর। ওকে, আলহামদুলিল্লাহ, দীর্ঘ অনেক বছর পরে পরিবারের সবার সঙ্গে একসাথে ইফতারি করলাম। সবাই ইফতারি শেষ, মাগরিবের নামাজও শেষ। তো যাই হোক, এটা আমার মেমোরি হিসেবে রাখার জন্য ভিডিওটা করা। আপনার যাই হোক, ধৈর্য ধরে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।